হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো এখানে দেখতে পাররা কত চকলেট হকল আছে। তো এগুলো অইলো গিয়া বাংলাদেশো যাইব। তো আমার হাসব্যান্ড তো বাংলাদেশো যাইবা, যাইবা কিতা অলরেডি গেছইন গিয়া। তো এটা এর আগের ভিডিও আর কি। তো গতকালকে আর কি বাংলাদেশো গেছইন, গিয়া পৌঁছেছইন। আর অনেক ইয়ে হইছে কি, ডিলে হয়ে গেছিল ফ্লাইট, যার কারণে অনেক কষ্ট হইছে, অনেক টাইম লাগছে আর কি। আর ইয়ে হইয়া গেছইন, আমিরাতে গেছইন, যার কারণে বেশি একটু টাইম লাগছে। বাংলাদেশ বিমানে গেলে অতটা টাইম লাগতো না। তো এখানে সবগুলা প্যাকিং করা হয়ে গেছে, এনো দুইটা লাগেজ আছে। তো একজন মানুষ তো 40 কিলো আর কি, 40 কেজি। তো ওভার হয়ে গেছে লাগে 12-13 কেজির মতো ওভার হয়ে গেছে। তো এগুলো আবার দেখা যায় পে করা লাগবো আর কি, 12 কেজি। তো এনো একটা অয়েল আছিল, বেবি অয়েল, তো এটা আবার এখন তো অয়েল নেওয়া যায় না। তো এটা আবার থইয়া গেছইন গিয়া, থইয়া গেছইন। তো এমনি শ্যাম্পু, তারপরে লাগিয়া বিস্কুট আর অন্যান্য জিনিস সকল আছে, চকলেট। তো আমার হাজব্যান্ডে যখন টিকিট করছিলা, তো ওই সময় লইতে আসলা 30 কেজি না 20 কেজি। তো ওই সময় কইছিলাম যে আর একটু বেশি করে লওয়ার লাগে কি, যাতে বাংলাদেশ থেকে আমি কিছু ড্রেস আনাইম আর কি। তো কইছিলাম যে একটু বেশি করে লওয়ার লাগে। তো 20 কেজি লইছিলা, তো 40 কেজি লইছিলা। তো 40 কেজি লওয়ার পর এখন কিতা নিমু, কিতা নিমু, কিন্তু লাস্ট টাইমে দেখা যায় যে ইয়ে আর কি, ও মানে তো ওভার হয়ে গেছে। 40 কেজি হইয়া তারপর হইল গিয়া তো আরও 7 কেজি, আর ওভার হইল গিয়া 12-13 কেজি। তো পয়লা বোঝা যায় যেমন কিচ্ছু নেওয়া যাইতো না, কিচ্ছু নাই নেওয়ার লাগি। আর লাস্টে বোঝা যায় যে <laughs> দেখা যায় আরও অনেক কিছু তো ইয়েও যাওয়া লাগে। তো আমার হাজব্যান্ডে আবার সব কিছু প্যাকিং করছেন, প্যাকিং কইরা আর কামও গেছেন। তো যাইবার আগের দিনও কামো আসলা, যেদিন গেছেন ওদিন আর কি, ওদিন থেকে ছুটি নিছেন। তো ঈদ তো গিয়া বাংলাদেশো করবা। তো অনেক বছর পর গিয়া বাংলাদেশো ঈদ কররা আর কি, অনেক বছর হয়ে গেছে। এই বছর আমারও যাওয়ার ইচ্ছা আছিল, আমারও অনেক ইচ্ছা আছিল আর কি বাংলাদেশো গিয়া ঈদ করার লাগি। আমার তো আরও বেশি হয়েছে, ইউকে আওয়ার পরে আর বাংলাদেশে ঈদ করা হয়েছে না। তো আমি তো সুস্থ নাই, যার কারণে গেছি না। হয়তো আজকেও বাংলাদেশে আমি থাকতাম, কিন্তু সবই আসলে ভাগ্য আর কি। তো কথা আছিল ও বছর যাওয়ার আমি, কিন্তু অসুস্থতার কারণে আর ইয়ে করছি না, বাংলাদেশও যাইবার লাগি আর চেষ্টা করছি না আর কি। তো আমার হাসব্যান্ড খালি গেছেন, তো গেছেন তো ঠিকও আছে, দেখতে দেখতে দেখা যায় যে আইবারও টাইম হয়ে যাব। তো আসলে যাইতে যতটুকু খুশি লাগে আর কি, আইবার সময় অনেক বেশি কষ্ট লাগে। বাংলাদেশ তো ইয়া আপন জনকল তো ইয়া আইতে অনেক বেশি কষ্ট লাগে। যাইতে দেখা যায় অনেক খুশি খুশি শপিং টপিং খুশি খুশি কইরা করা হয়, কিন্তু আইবার সময় অনেক বেশি কষ্ট হয় আর কি। তো আজকে ব্লগ পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আপনার লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।